Welcome to my channel Enlight History. আজকে এই ভিডিওতে আলোচনা করব ওয়াকফ সংশোধনী বিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মূল পরিবর্তন, কারণ এবং বিভিন্ন উদ্বেগ পয়েন্ট ওয়াইজ এই ভিডিওতে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক ওয়াকফ সংশোধনী bill two thousand twenty five. সম্প্রতি লোকসভায় কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয় মন্ত্রী ওয়াকফ সংশোধনী bill two thousand twenty five পেশ করেছেন। এই বিলটি উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের বড় ধরনের পরিবর্তন আনার প্রস্তাব করে, যার মাধ্যমে ভারতে ওয়াকফের শাসন ও নিয়ন্ত্রণ ব্যাপক পরিবর্তন করা হয়েছে। এখানে যে পূর্ববর্তী শাসন ছিল তার বিভিন্ন ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা হয়েছে। তবে বিরোধী দলগুলি বিলটিকে তীব্র সমালোচনা করেছে, যারা এটিকে অসাংবিধানিক, বিভেদ সৃষ্টিকারী এবং সংখ্যালঘু বিরোধী বলে উল্লেখ করেছে। এই ভিডিওতে ওয়াকফ সম্পত্তি কী, ভারতে ওয়াকফ সম্পত্তির জন্য প্রশাসনিক কাঠামো কী ছিল, ওয়াকফ আইনে প্রদত্ত প্রধান বিধান এবং প্রাতিষ্ঠানিক কাঠামো কি কি, ওয়াক ওয়াকফ সংশোধনী bill two thousand twenty five দ্বারা কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের সংশোধনী অংশ হিসাবে প্রবর্তিত মূল পরিবর্তনগুলি যুক্ত কী এবং ওয়াকফ সংশোধনী bill two thousand twenty five ঘিরে উদ্বেগগুলি কী কী এবং ভবিষ্যতে এগুলির কী করা উচিত বা কি হওয়া উচিত, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। ওয়াকফ বিল প্রথমেই আলোচনা করব ওয়াকফ সম্পত্তি কী, ভারতে ওয়াকফ সম্পত্তির প্রশাসনিক কাঠামো কেমন ছিল। ওয়াকফ সম্পত্তি একটি ওয়াকফ বা হাবস বা মর্টম্যান সম্পত্তি নামেও পরিচিত, ইসলামী আইনের অধীনে প্রতিষ্ঠিত একটি অবিচ্ছেদ্য দাতব্য দান। এটি একটি ব্যক্তিগত সম্পত্তি যা মুসলমানদের দ্বারা একটি নির্দিষ্ট উদ্দেশ্যে, ধর্মীয়, দাতব্য এবং ব্যক্তিগত উদ্দেশ্যে প্রদত্ত হয়। সম্পত্তির মালিকানা ঈশ্বরের কাছে নিহিত, তবে সম্পত্তির সুবিধাভোগী ভিন্ন ভিন্ন হতে পারে। ওয়াকফের গঠন, ওয়াকফ গঠন কি করে হয়েছিল? ওয়াকফ একটি দলিল, এমনকি মৌখিকভাবেও গঠন করা যেতে পারে। কোনো সম্পত্তি যদি দীর্ঘ সময় ধরে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে ব্যবহৃত হয়, তবে তাকে ওয়াকফ বলে গণ্য করা যেতে পারে। একবার কোনো সম্পত্তি ওয়াকফ হিসাবে ঘোষণা করলে এর চরিত্র চিরতরে পরিবর্তিত হয় এবং এটিকে বিপরীত করা যায় না। অর্থাৎ একবার ওয়াকফকে সম্পত্তি দিয়ে দিলে সেই সম্পত্তি আর দ্বিতীয়বার কেউ মালিকানা দাবি করতে পারে না। কি ছিল ওয়াকফের ভারতে কাঠামো? ভারতে ওয়াকফের জন্য শাসন কাঠামো। ঔপনিবেশিক পূর্ব শাসন ব্যবস্থা। ভারতে ওয়াকফগুলি উনিশশো তেরো সাল থেকে আইনত শাসিত হয়ে আসছে। মুসলিম ওয়াকফ বৈধকরণ আইন উনিশশো তেরো সালে প্রণীত হয়। এই আইনটি উনিশশো তেইশ সালে মুসলিম ওয়াকফ আইন দ্বারা স্থাপিত হয়। স্বাধীনতার পর উনিশশো চুয়ান্ন সালে কেন্দ্রীয় ওয়াকফ আইন প্রণয়ন করা হয়। এই আইনটি শেষ পর্যন্ত উনিশশো পঁচানব্বই সালের পঁচানব্বই সালের ওয়াকফ আইন দ্বারা প্রতিস্থাপিত হয়। ওয়াকফ আইনের প্রদত্ত বিধান এবং প্রাতিষ্ঠানিক কাঠামো কী ছিল? তাহলে আমরা এক এক করে ওয়াকফ ওয়াকফ এর প্রদত্ত বিধান এবং প্রাতিষ্ঠানিক কাঠামোগুলি সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমে হচ্ছে জরিপ কমিশনার। ওয়াকফ আইনে একজন জরিপ কমিশনার নিয়োগের বিধান রয়েছে। কমিশনার স্থানীয় তদন্ত করে, সাক্ষীদের তলব করে এবং পাবলিক নথিপত্র সংগ্রহ করে সমস্ত ওয়াকফ সম্পত্তির একটি তালিকা বজায় রাখেন। তত্ত্বাবধায়ক বা মোতাওয়াল্লি। আইনে একজন মোতাওয়াল্লি বা তত্ত্বাবধায়ক থাকার বিধান রয়েছে, যিনি ওয়াকফ সম্পত্তির তত্ত্বাবধায়ক, যে ইন্সপেকশন করেন। ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনাতে কি বলা হয়েছে? ওয়াকফ সম্পত্তিগুলি এমনভাবে পরিচালিত হয়, আঠারোশো বিরাশি সালে ভারতীয় ট্রাস্ট আইনের অধীনে ট্রাস্টের অধীনে সম্পত্তিগুলি যেভাবে পরিচালিত হয় তার ঠিক অনুরূপভাবে ওয়াকফগুলি পরিচালিত হবে বলে স্থির করা হয়। ওয়াকফ বোর্ড। ওয়াকফ বোর্ডে বোর্ডে কি রয়েছে? ওয়াকফ বোর্ড ওয়াকফ বোর্ড সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয় ক, একটি রাজ্য সরকারের অধীনে একটি সংস্থা হচ্ছে ওয়াকফ বোর্ড। এটি রাজ্য জুড়ে ওয়াকফ সম্পত্তির তত্ত্বাবধায়ক হিসাবে কাজ করে। খতে বলা হয়েছে বেশিরভাগ রাজ্যে শিয়া এবং সুন্নি সম্প্রদায়ের জন্য পৃথক পৃথক বোর্ড রয়েছে। মুসলমান ধর্মের দুটি বিভাগ হচ্ছে শিয়া এবং সুন্নি। দেশের প্রায় সমস্ত বিখ্যাত মসজিদই ওয়াকফ সম্পত্তি ও রাজ্যের ওয়াকফ বোর্ডের অধীন। তাহলে বোর্ডের মধ্যে দুইটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে শিয়া এবং সুন্নি। এই দুইটা বোর্ডের মাধ্যমে ওয়াকফ বোর্ড কি করে গঠন হয়? একটি ওয়াকফ বোর্ডের নেতৃত্বে থাকেন একজন চেয়ারপারসন। প্রথমে থাকবে একজন চেয়ারপারসন এবং অন্যান্য সদস্যরা কে কে আছেন? রাজ্য সরকারের মনোনীত এক বা দুজন সদস্য, মুসলিম আইন প্রণেতা ও সংসদ সদস্য, রাজ্য বার কাউন্সিলের মুসলিম সদস্য, ইসলামী ধর্মতত্ত্বের স্বীকৃত পণ্ডিত, এক লক্ষ টাকা তার বেশি বার্ষিক আয়ের ওয়াকফদের মোতাওয়াল্লি, বলা হয়। তাহলে এরা ছিলেন ওয়াকফ বোর্ডের সদস্য। ক্ষমতা কার্যাবলীর ক্ষেত্রে কি বলা যায় যে ওয়াকফ সম্পত্তির প্রশাসন এবং যে কোনো ওয়াকফের হারানো সম্পত্তি পুনরুদ্ধারের ব্যবস্থা গ্রহণ করতে পারে তারা। বিক্রয়, উপহার, বন্ধক, বিনিময় এবং বা ইজারার মাধ্যমে ওয়াকফের স্থাবর সম্পত্তি যে কোনো হস্তান্তরের অনুমোদন। তবে ওয়াকফ বোর্ডের কমপক্ষে দুই তৃতীয়াংশের সদস্য এই ধরনের লেনদেনের পক্ষে ভোট না দিলে অনুমোদন দেওয়া হবে না। এটা ছিল তার ক্ষমতা এবং কার্যাবলীর মূল দিকগুলি। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে আমরা সিডব্লিউসি বলি। এ সম্পর্কে বলতে গেলে কেন্দ্রীয় ওয়াকফ ওয়াকফ কাউন্সিল উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যা ভারত জুড়ে রাজ্য স্তরের ওয়াকফ বোর্ডগুলির তত্ত্বাবধান এবং পরামর্শ দেওয়ার জন্য গড়ে উঠেছিল। এগুলির কাজ কাজ কী ছিল, এগুলি কি কিভাবে কাজ করত, এগুলির কার্যাবলী সম্পর্কে বলতে গেলে সম্পত্তি ব্যবস্থাপনার বিষয়ে কেন্দ্রীয়, রাজ্য সরকার এবং ওয়াকফ বোর্ডগুলিকে নির্দেশনা প্রদান করা। এটি ওয়াকফ বোর্ডগুলিকে তাদের কর্মক্ষমতা সম্পর্কিত তথ্য প্রদান করতে বাধ্য করতে পারে, যার মধ্যে আর্থিক রেকর্ড এবং প্রতিবেদন অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে আসছি ওয়াকফ ট্রাইব্যুনাল। ওয়াকফ আইনে ভারতে ওয়াকফ সম্পর্কিত সম্পত্তি সম্পর্কিত বিরোধ নিষ্পত্তির জন্য রাজ্য সরকারগুলি দ্বারা একটি ওয়াকফ ট্রাইব্যুনাল গঠনের বিধান ছিল। উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইনের ছয় ধারা অনুসারে ওয়াকফ সম্পত্তির মর্যাদা সংক্রান্ত বিরোধের ক্ষেত্রে ট্রাইব্যুনালের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এই ট্রাইব্যুনালের গঠন কিভাবে হতো? এতে তিনজন সদস্য ছিলেন। প্রথমত হচ্ছে চেয়ারপারসন, যিনি একজন রাজ্য বিচার বিভাগীয় কর্মকর্তা, যিনি জেলা, দায়রা বা সিভিল জজ শ্রেণীর, এর নিচে নন। আর রাজ্য সিভিল সার্ভিসের একজন কর্মকর্তা অবশ্যই হতে হবে, মুসলিম আইন এবং আইনশাস্ত্র সম্পর্কে জ্ঞানসম্পন্ন ব্যক্তি। এই তিনজন ব্যক্তিকে নিয়ে ওয়াকফ ট্রাইব্যুনাল গড়ে ওঠে। এরপর আসছে দুই হাজার তেরো সালের ওয়াকফ আইন উনিশশো পঁচানব্বই সালের সংশোধনী। ওয়াকফ বোর্ডের কোনো সম্পত্তি ওয়াকফ হিসাবে মনোনীত করার ক্ষমতা, ওয়াকফ সম্পত্তি দখলের জন্য দুই বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান, ওয়াকফ সম্পত্তি বিক্রয়, উপহার, বিনিময়, বন্ধক বা হস্তান্তর স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়। ওয়াকফ সংশোধনী bill two thousand twenty five দ্বারা কোন কোন গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আনা হয়েছে? ব্যবহারকারী মতবাদ দ্বারা ওয়াকফের ধারণা এবং ভবিষ্যতের স্বীকৃতি। আইন প্রণয়নের পূর্বে নিষিদ্ধ ব্যবহারকারী কর্তৃক ওয়াকফ সম্পত্তি তাদের মর্যাদা বজায় রাখে যদি না সেগুলি বিতর্কিত হয় বা সরকারি জমি হিসাবে চিহ্নিত করা হয়। তবে ভবিষ্যতে ওয়াকফের মর্যাদা স্বীকৃতি কমপক্ষে পাঁচ বছরের জন্য অনুশীলনকারী মুসলিমের কাছ থেকে ডকুমেন্টারি প্রমাণ বা ঘোষণা প্রয়োজন। ব্যবহারকারী কর্তৃক ওয়াকফ হল একটি মতবাদ যা ইসলামী আইনি ঐতিহ্যের উপর ভিত্তি করে সম্পত্তিগুলি দাতব্য দান হিসাবে স্বীকৃতি দেয়, এমনকি আনুষ্ঠানিক নথিপত্রের অভাবেও তাদের বিচ্ছিন্ন সাম্প্রদায়িক ব্যবহারের উপর ভিত্তি করে। এবার ওয়াকফ প্রতিষ্ঠানে অমুসলিমদের অন্তর্ভুক্তি। দ্বিতীয় যে পরিবর্তন করা হয়, ওয়াকফ প্রতিষ্ঠানে অমুসলিমদের অন্তর্ভুক্তি। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল, রাজ্য ওয়াকফ বোর্ড ও ওয়াকফ ট্রাইব্যুনাল সহ গুরুত্বপূর্ণ ওয়াকফ প্রতিষ্ঠানগুলিতে অমুসলিমদের নিযুক্ত করা হবে। পূর্বে অমুসলিমদের নিযুক্ত করার কোনো বিধান ছিল না। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল, রাজ্য ও ওয়াকফ বোর্ড উভয়ের ক্ষেত্রেই কমপক্ষে দুজন অমুসলিম সদস্য থাকতে হবে। কাউন্সিল এবং ওয়াকফ বোর্ডের উভয় ক্ষেত্রেই অমুসলিমরা সংখ্যালঘু থাকবে। অমুসলিমরা এখানে যুক্ত হবে, কিন্তু অমুসলিমরা সংখ্যালঘু থাকবে। ওয়াকফ বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তাকে মুসলিম হতে হবে, এই শর্ত বাতিল হয়েছে। যিনি প্রধান তিনি মুসলিম হতে হবে, বাধ্যতামূলক নয়। ওয়াকফ বোর্ডে রাজ্য সরকারের প্রতিনিধিদের ওয়াকফ বিষয়গুলি পরিচালনাকারী যুগ্ম সচিব স্তরের কর্মকর্তা হতে হবে। তাহলে এটা হচ্ছে তার পরিবর্তন। ওয়াকফ ট্রাইব্যুনাল গঠন। ওয়াকফ ট্রাইব্যুনালে কি বলা হয়েছে? ওয়াকফ ট্রাইব্যুনাল গঠন করে এখানে কি বলা হয়েছে? ওয়াকফ ট্রাইব্যুনালের ক্ষেত্রে এখানে আইন পরিবর্তন করা হয়েছে। ট্রাইব্যুনাল গঠন, ওয়াকফ ট্রাইব্যুনালের এখন থেকে দুজনের পরিবর্তে তিনজন সদস্য থাকবেন। আগে যেখানে দুজন ছিলেন এখন তিনজন থাকবেন। একজন জেলা জজ, একজন যুগ্ম সচিব স্তরের রাজ্য কর্মকর্তা, মুসলিম আইনের বিশেষজ্ঞ। ট্রাইব্যুনালের সিদ্ধান্তের নব্বই দিনের মধ্যে হাইকোর্টে চ্যালেঞ্জ করা যাবে। সম্পত্তির বিরোধ সরকারি কর্মকর্তাদের ক্ষমতায়ন। এই বিলটি উনিশশো পঁচানব্বই সালের আইনের অধীনে ওয়াকফ ট্রাইব্যুনালের একচেটিয়া কর্তৃত্বের পরিবর্তে কোনো সম্পত্তি ওয়াকফ নাকি সরকারি জমি তা নিয়ে বিরোধ নিষ্পত্তি করার জন্য ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাদের অর্থাৎ জেলা কালেক্টরের পদমর্যাদার বা জেলা কালেক্টরকে ক্ষমতা প্রদান করা হয়। কর্মকর্তা একটি প্রতিবেদন জমা না দেওয়া পর্যন্ত বিতর্কিত সম্পত্তি সরকারি সম্পত্তি হিসাবে গণ্য হবে। এটা একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন নতুন ওয়াকফ সংশোধনী বিলে। ওয়াকফ সম্পত্তির উপর সীমানা আইনে প্রয়োগ। ওয়াকফ আইনের একশো সাত ধারা, যা উনিশশো তেষট্টি সালের সীমা আইন থেকে ওয়াকফ সম্পত্তি বাদ দিয়েছিল, তা বাতিল করা হয়েছে। এই ধারা বাতিলের সাথে সাথে দখলকৃত সম্পত্তি পুনরুদ্ধারের বারো বছরের আদর্শ সীমা এখন ওয়াকফ জমির ক্ষেত্রে প্রযোজ্য হবে।
ওয়াকফের সম্পত্তি কেন্দ্রীয় ডিজিটাল নিবন্ধীকরণ, ডিজিটাইজেশন করা। বিলটিতে ওয়াকফ সম্পত্তি নিবন্ধ এবং আপডেট করার জন্য একটি ডিজিটাল পোর্টাল তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। এখানেও ডিজিটাল ব্যাপার ব্যাপারকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধান, নিয়ন্ত্রক ও নিরীক্ষক জেনারেল ক্যাগ নিরীক্ষা পরিচালনা করবেন। পৃথক ওয়াকফ বোর্ড, বোহরা এবং আগাখানি সম্প্রদায়ের জন্য পৃথক ওয়াকফ বোর্ডের অনুমতি দেওয়া হবে। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের সংশোধনীর অংশ হিসাবে প্রবর্তিত মূল পরিবর্তনগুলি যুক্ত কি? তাহলে এই ব্যাপারে আলোচনা করা দরকার। এক, ওয়াকফ বোর্ডের ব্যবস্থাপনা এবং দুর্নীতি সম্পর্কিত উদ্বেগের সমাধান। ওয়াকফ বোর্ডের আর্থিক ও প্রশাসনিক কার্যক্রমের স্বচ্ছতার অভাব নিয়ে উদ্বেগ রয়েছে। প্রস্তাবিত সংশোধনগুলি ওয়াকফ বোর্ডের কর্মকাণ্ডের স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে করা হয়েছে। সম্পত্তির বিরোধ হ্রাস, সরকারের দাবি এবং এই সংশোধনী স্পষ্ট সংজ্ঞা প্রদান এবং সম্পত্তির দাবি বাধ্যতামূলক যাচাইকরণের মাধ্যমে ওয়াকফ সম্পত্তি নিয়ে ব্যাপক বিরোধ হ্রাস করবে। আইনি বিরোধ এবং এখতিয়ার সংক্রান্ত বিষয়গুলিকে সুবিন্যস্ত করা। ওয়াকফ আইন অনুসারে ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরুদ্ধে দেওয়ানি আদালতে আপিল করা যাবে না, যেত না। এর ফলে পক্ষপাত এবং অবিচারের ধারণা তৈরি হয়েছিল। প্রস্তাবিত সংশোধনগুলি প্রাকৃতিক ন্যায় বিচারের নীতির সাথে সঙ্গতিপূর্ণ এখতিয়ার সংক্রান্ত বিষয়গুলিকে সুবিন্যস্ত করার প্রচেষ্টা করে। এবার আগে নারীর কোনো ক্ষমতা ছিল না, তাহলে নারী প্রতিনিধিত্ব, ওয়াকফ বোর্ডের সদস্য হিসাবে নারী প্রতিনিধিত্বের জন্য প্রস্তাবিত সংশোধনী নারী ক্ষমতায়নের দিকে একটি পদক্ষেপ। ওয়াকফ সংশোধনী বিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ঘিরে কি কি উদ্বেগ রয়েছে? এবার উদ্বেগগুলি এক এক করে আলোচনা করছি। ধর্মীয় অধিকার লঙ্ঘন। সমালোচকদের যুক্তি, এই বিলটি পঁচিশ অনুচ্ছেদে প্রদত্ত ধর্মীয় স্বাধীনতা এবং মুসলিম সম্প্রদায়ের নিজস্ব ধর্মীয় বিষয় পরিচালনা স্বায়ত্তশাসন লঙ্ঘন করবে। এটা হচ্ছে প্রধান অভিযোগ। তারপরে হচ্ছে সরকারি নিয়ন্ত্রণ বৃদ্ধি। সরকারি নিয়ন্ত্রণ বৃদ্ধি সরকারি নিয়ন্ত্রণ বৃদ্ধির ক্ষেত্রে কি বলা হয়েছে? প্রস্তাবিত সংশোধনগুলি ওয়াকফ সম্পত্তির উপর সরকারের আরও বেশি ক্ষমতা প্রদান করে, যার মধ্যে সম্পত্তি বিরুদ্ধে জেলা কালেক্টরের জড়িত থাকার বিধানও অন্তর্ভুক্ত। উদ্বেগ রয়েছে যে এটি আমলাতান্ত্রিক বিলম্ব, সম্ভাব্য বিচারক কার্যনির্বাহী ক্ষমতার অপব্যবহারের দিকে পরিচালিত করতে পারে। ওয়াকফ বোর্ড অমুসলিমদের অন্তর্ভুক্তি, এটা একটা বিশাল বিরোধের কারণ। সমালোচকদের যুক্তি, অমুসলিমদের অন্তর্ভুক্তি এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলির অখণ্ডতাকে ক্ষুণ্ণ করবে। এটা একটা প্রধান অভিযোগ। অমুসলিম সদস্যদের ইসলামের সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতি সম্পর্কে ব্যাপক ধারণার অভাব রয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ যুক্তি এই ক্ষেত্রে।
বিরোধ বৃদ্ধির সম্ভাবনা। কি কি বিরোধ বাড়বে? ওয়াকফ ট্রাইব্যুনাল কর্তৃক কর্তৃত্ব অপসারণ এবং জেলা কালেক্টরের উপর এই ভূমিকা অর্পণের ফলে ওয়াকফ সম্পত্তি নিয়ে বিরোধ বৃদ্ধি পেতে পারে। সমালোচকদের যুক্তি, এটি নিষ্পত্তি প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে এবং সম্পত্তিগুলিকে আরও আইনি চ্যালেঞ্জের মুখে বা মুখাপেক্ষি হতে হয় হতে পারে। সম্প্রদায়গত পরামর্শের অভাব। মুসলিম সম্প্রদায়ের এবং অংশীদারদের সাথে পর্যাপ্ত পরামর্শ ছাড়াই বিলটির খসড়া করা হয়েছে বলে সমালোচকরা মনে করেন। All India Muslim Personal Law Board সহ অনেক সংগঠন তাদের উদ্বেগ প্রকাশ করেছে যে বিলটি তাদের মতামত ছাড়াই তৈরি করা হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ, সম্প্রদায়গত পরামর্শের অভাব, এটা আরেকটা গুরুত্বপূর্ণ অভিযোগ।
সামনে কী পথ হওয়া উচিত? ওয়াকফ সম্পত্তি সুরক্ষা। ওয়াকফ সম্পত্তি নির্ধারণের জন্য একটি স্পষ্ট ও স্বচ্ছ প্রক্রিয়া প্রতিষ্ঠা করুন, যাতে স্বেচ্ছাচারী সিদ্ধান্ত রোধ করা যায়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিস্তৃত পরামর্শ। সরকারের উচিত মুসলিম সম্প্রদায়ের নেতা, আইন বিশেষজ্ঞ, নাগরিক সমাজের সংগঠন সহ বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে ব্যাপকভাবে পরামর্শ করা। এটা একটা প্রস্তাব। তারপর জনসচেতনতার প্রচার, যাতে কেউ রিউমার না ছড়াতে পারে। ওয়াকফ আইন সংশোধনের পর যাতে কোনো ধরনের ভুল ধারণা তৈরি না হয়। ওয়াকফ ব্যবস্থা এবং প্রস্তাবিত পরিবর্তন সম্পর্কে জনসচেতনতামূলক প্রচারণা বাস্তবায়নের মাধ্যমে ভুল ধারণা দূর করা সম্ভব এবং নতুন কাঠামোর অধীনে সম্প্রদায়কে তাদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে শিক্ষিত করা সম্ভব। এই ছিল ওয়াকফ বোর্ড সম্পর্কে বিভিন্ন ধারণা, ইতিহাস, বর্তমান পরিস্থিতি এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সংশোধনী বিলের বিভিন্ন দিক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।